ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি।
বললাম তো, মানুষের মধ্যে ভাগ হবে, আর তো ছেড়ে দিন। কি হতে পারে তা আসামে গিয়ে খোঁজ করলেই পারবেন কি হতে পারে। মূল কথা মানুষের মধ্যে ভাগ করা হবে, তাই তো চাইবো কোন দিকে।
It is more a political gimmick, তাই তো? এই হচ্ছে ব্যাপার। যেখানে একজন বলছে যে যারা অলরেডি রেশন পাচ্ছে, নানা রকম সুযোগ সুবিধা পাচ্ছে, they are already our citizens. এখন একজন গিয়ে বলছে যে না, তুমি সিটিজেন না, এই আমাদের কাছে গেলে তুমি সিটিজেন হবে। যদি তাই চারজনের মধ্যে দুজন যদি এই বিজেপিকে ভোট দেয়, এই আর কি।
এটা প্রয়োগ করা হলে এত মানুষ বাস্তুচ্যুত হবেন, গৃহচ্যুত হবেন। সারা পৃথিবী ধরে এই সর্বনাশা কাণ্ডটা চলছে, আমাদের দেশে উৎকট আকারে সেইটা আবার আসবে, এটা ভাবতেও আমার খুব ঘৃণা হয়, লজ্জা হয়।
দেখুন, যে কোনো ল আমার হিসেবে it should be sensitive in nature, like a country like India. একটা সেন্সিটিভ বিষয় আছে, sensitive. If you are sensitive towards it, it should be implemented. If you are insensitive towards it, we should not implement.
সব কলকাতা, বাবা কলকাতা, মা কলকাতা, বর কলকাতা, চাকরি কলকাতা, বাড়ি কলকাতা। ফলে কি করে চাইবো বলুন তো যে এটা হোক? এক নম্বর। দু নম্বর হচ্ছে আশেপাশে এরম লোক আছে, আমার বাড়িতে কাজ করতো এরম লোক আছে যার মায়ের দাদার বৌদির হাজবেন্ডের সেই নাগরিকতার সার্টিফিকেট আছে, তার নেই। তাহলে উঠলো কোথা থেকে আর যাচ্ছে কোথায়? এখানে দাঁড়িয়ে বাংলার মানুষ কি CAA চাইতে পারে? পারে না মনে হয়।
দেখুন, অলরেডি তো গভর্নমেন্ট বলে দিয়েছে যে যার যেটা ওনারশিপ আছে সেটা রেজিস্টার্ড, কারণ তার জন্য প্রপার্টি ট্যাক্স পে করা হচ্ছে, ঠিক আছে, তার জন্য যাবতীয় এসেনশিয়াল ট্যাক্সেসও পে করা হচ্ছে, যেমন related facilities, amenities like electricity বলুন, গ্যাস বলুন, সেগুলো related to that address only, registered address. তো সেখানটা নতুন করে আবার একটা কি অ্যাক্ট হবে সেইটা আর কতখানি ওটা রিলেভেন্স সেটা সম্বন্ধে আমার কিছু জানা নেই।
বাংলার মানুষ এটা চায় না CAA ইমপ্লিমেন্টেশন হোক।
কারণ ধারণাটাই এখন পুরোপুরি ক্লিয়ার নয় কারোর কাছে। অতএব আমার মনে হয় যে এটা ইমপ্লিমেন্ট করা উচিত নয় এবং আগামী দিনে সবার ক্ল্যারিটি না থাকলে কোনো জিনিসেরই ইমপ্লিমেন্ট করাটা উচিত নয়। মানুষকে জানানো উচিত যে সিএটা কী অ্যাকচুয়ালি। অর্ধেক মানুষ, ইভেন আমি নিজেই জানি না যে সিএটার ইমপ্লিমেন্টেশন কী হতে চলেছে।
সুস্থভাবে একটা চাকরিজীবী মানুষের মতো করে সুন্দর রোজগার করে ভালোভাবে সংসার চালাতে পারে, এইটুকুই চাহিদা ছিল বাংলার মানুষের। কিন্তু দুর্ভাগ্য বিষয়, সেটা অনেক ক্ষেত্রেই হচ্ছে না। এখন এক একটা দল তাদের মতো করে চিন্তা ভাবনা করে মানুষকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করছেন, এটা ঠিক। তবে সিএ ইমপ্লিমেন্ট হলে আলাদা করে কি মানুষের কাজ বাড়বে, মানুষের জীবনের সুরক্ষা বাড়বে? এগুলো যদি হয় ভালো কথা। আমার তো মনে হয় না এগুলোর সাথে সিএ এর কোনো যোগ আছে। তবে এত বছর যে মানুষরা বাংলায় রয়েছেন, ভোট দিচ্ছেন, আধার কার্ড হয়ে গেছে, রেশন কার্ড হয়ে গেছে, তারপরে তাদেরকে কিভাবে বিতাড়িত করা যায় বা করা হবে সেটা জানি না।